ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين. وقال الله سبحانه وتعالى: وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. وقال النبي صلى الله عليه وسلم: الدعاء مخ العبادة. وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. إمام الأولين والآخرين، بحر صدقة رحمة للعالمين، صدر جودش رحمة للعالمين، مسجد او شد ہمارا زمین، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. الحمد لله. সকল প্রশংসা সেই মহান রব্বে কারীমের দরবারে, যে রব্বুল আলামিন আমাকে আপনাকে হাজারো ব্যস্ততা থেকে উপেক্ষা করে তার ঘর মসজিদে এসে সালাতুল জুমার নামাজ আদায় করার তৌফিক দান করলেন। সে মালিকের প্রতি, মুনিবের প্রতি জবান খুলে কালিমাতুশ শুকর আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত, সর্বকালের শ্রেষ্ঠ মানব, আকায়ে নামদার তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, ভূমিকা রীতি এখানেই টানছি। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আজকের আলোচ্য বিষয় হলো দোয়ার গুরুত্ব ও ফজিলত। কিসের গুরুত্ব? দোয়ার গুরুত্ব ও ফজিলত। দোয়া, দোয়া শব্দটি হলো আরবি। কি শব্দ? আরবি। এর অর্থ হলো ডাকা বা চাওয়া। দোয়ার অর্থ কি? ডাকা বা চাওয়া। পরিভাষায় আদবের সঙ্গে কাকুতি মিনতি করে আল্লাহর কাছে কোনো কিছু চাওয়াকে দোয়া বলে। ইসলামে দোয়ার গুরুত্ব অপরিসীম। কোরআন মাজিদে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন। কি ইরশাদ করেছেন? আল্লাহ বলেন, ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলা বলেন, তোমাদের প্রতিপালক তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলা বান্দাদেরকে ইশারা দিয়ে বলছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। তোমাদের প্রতিপালক তোমাদেরকে প্রত্যেকবারে বারে ডাকে, ইশারায় ডাকে, ইঙ্গিতে ডাকে, প্রত্যেকবার তোমাকে ডাকে। কেন ডাকে? আল্লাহ বলেন, যাতে তোমরা আমার ডাকে সাড়া দাও। বান্দা যখন আল্লাহকে ডাকে, ডাকার মতন যদি বান্দা আল্লাহকে ডাকে, তাহলে আল্লাহ ডাকে সাড়া দেবে অবশ্যই, ঠিক কিনা? দোয়া, তাহলে দোয়া শব্দটি আরবি, এর অর্থ হলো ডাকা বা চাওয়া। আমরা এই যে নামাজের পরে আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করি, ডাকা বা চাওয়া। আমরা আল্লাহর কাছে চাই না, আল্লাহর কাছে চাই, ডাকি, আল্লাহকে স্মরণ করি। আল্লাহ ওটাই বলছেন, তোমাদের প্রতিপালক বলেন, মানে আল্লাহ স্বয়ং নিজে ওয়াজ করছেন। আল্লাহ কি করছেন? ওয়াজ করছেন। আল্লাহ স্বয়ং বলতেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আমি তোমাদের ডাকে কি দেব? সাড়া দেব। আচ্ছা, এবার আসেন, আল্লাহ তাআলা অন্য এক আয়াতে বলেন, কি বলেন? কুল মা ইয়াবাউ বিকুম রাব্বি লাউলা দুআউকুম, বলো তোমরা আমার প্রতিপালককে না ডাকলে তার কিছুই আসে যায় না। আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি আমাকে ডাকে, ডাকলেও আমার আসে যায় না, না ডাকলেও আমার আসে যায় না। অতএব আল্লাহ বলেন, কোন বান্দা যদি আমাকে স্মরণ করে, স্মরণ করলে ভালো, স্মরণ যদি না করে আমি আল্লাহর কোনো আসে যায় না, মানে আমি আল্লাহর কোনো লাভও নেই, লসও নেই। আল্লাহ এটাই বলতে চাচ্ছে। এরপর আল্লাহ বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আমার বান্দাগণ, আমার উম্মতেরা, আমার বান্দাগণ যখন আমার সম্পর্কে তোমাকে প্রশ্ন করে, আমি তো নিকটেই আহ্বানকারী, দোয়াকারী। যখন আমাকে আহ্বান করে, অর্থাৎ আমার কাছে দোয়া করে, আল্লাহ বলেন দাওয়াতাদ দাঈ ইযা দাআনি, আমার বান্দা যখন আমার কাছে দোয়া করে, আমার কাছে চায়, আকুতি করে, মিনতি করে, আমি তার ডাকে সাড়া দেই। কি দেই? সাড়া দেই। মানে আল্লাহ বলেন, আমার বান্দা যখন আমাকেই স্মরণ করে, স্মরণ করে আমার কাছে দুইটা চোখের পানি ফালা কাঁদে, আমি আল্লাহ সাথে সাথে বান্দার ডাকে সাড়া দিয়ে দেই। সুবহানাল্লাহ। এবার আসেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন দোয়ার ব্যাপারে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ।
ওদের বাড়িতে ওষুধ দেখাশোনা করে।
দোয়া কি? দোয়া হলো ইবাদতের মগজ। ইবাদত করার পরে যদি কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করে, ওই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। দোয়া আমাদেরকে করতেই হবে। কোনো ভালো কাজ করার পরে যদি, কথা বলবেন না, কোনো ভালো কাজ করার পরে যদি আপনি দোয়া করেন, সেই দোয়া আল্লাহর কাছে কবুল হবে। যেমন আপনি যদি আল্লাহর রাস্তায় কিছু দান করেন, কি করেন? আল্লাহর রাস্তায় যদি আপনি কিছু দান করেন, দান করার পরে আল্লাহর কাছে যদি দুই হাত তুলে দোয়া করেন, আল্লাহ তোমার ঘরে কিছু টাকা দান করেছি যেটা আমার পারিশ্রমিক ছিল, যেটা আমি হালাল ইনকাম দিয়ে কামাই করেছি। আল্লাহ, আমার কামাইয়ের দশটা টাকা আমি মসজিদে হয়তো বা মাদ্রাসায় দিয়ে কিংবা কোনো গরিব মানুষকে দিয়ে তোমার কাছে হাত তুললাম, আল্লাহ গো আমার অমুক জিনিসটা দরকার, তুমি দিয়ে দাও। আল্লাহর কাছে যদি কোনো বান্দা ভালো কাজ করার পরে দোয়া করে, আল্লাহ বলেন তৎক্ষণাৎ আমি আল্লাহ দোয়া কবুল করে নিই। সুবহানাল্লাহ। তবে এবার আসেন, দোয়া কবুলের কিছু শর্ত আছে। দেখেন আমি বলি, আপনারা মিলান যে আপনাদের সাথে শর্তগুলো মিলে নেন। দোয়া কবুলের প্রথম শর্ত হলো হালাল কামাই করা। কি করা? হালাল রুজি কামাই করা। অবৈধ ইনকামে কামাই করা পরে যদি হাজার টাকা খরচ করে দোয়া করেন, মসজিদ আর মাদ্রাসা বানায় ভরে ফেলা, আপনার দোয়া আল্লাহর আরশ পর্যন্ত কি হবে না? আপনার শরীর অনর্থক টাকা দ্বারা গঠিত, মানে আপনার যে শরীর, এ শরীর জান্নাতে প্রবেশ করবে না। এ শরীর অবৈধ টাকা দ্বারা ইনকাম করে খাওয়া, এই জন্য এই শরীরের দোয়া আল্লাহর কাছে কি হবে না, পৌঁছাবে। মানে এখানে বিষয়টা হচ্ছে এমন, দোয়া কবুলের প্রথম শর্ত আল্লাহ রাসূল বলেন, কেউ যদি এক পয়সা অবৈধভাবে ইনকাম করে আর অবৈধ ইনকামের টাকা দিয়ে যদি সে বিরাট বড় মসজিদ বানায় আর মাদ্রাসা বানায় আর বড় কবরস্থান বানায়, প্রতি জুমায় জুমায় দশ হাজার টাকা করে মসজিদে দান করে, জালসা আসলে পরে এক লক্ষ টাকা দান করে, আর জোরে জোরে হুজুর তাকবীর দেয়, মুফাসসিরিন কেরামগণ বলেন হাজার হাজার টাকা দান করতে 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 যদি তারা সব কিছু দান করে দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এক আনা দানের সমান সওয়াব আল্লাহ তাআলা দিবেন না। অতএব দোয়া কবুলের প্রথম শর্ত হলো হালাল কামাই রুজি করা, হালাল ভাবে কামাই রুজি করতে হবে। আপনি খেটে খান জমিতে, আপনি অবৈধ পথে ইনকাম না করেন, আপনি খেটে খান। আপনার মতন হাজার হাজার মানুষ জমিতে ফসল লাগায় খাচ্ছে, খাচ্ছে না? খাচ্ছে। এই রাস্তায় অনেক মানুষ ভ্যান চলা খায়। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছেন যে আমার তো মনে হয় এ দুনিয়ায় যদি কাহুর টাকা সবচেয়ে হালাল হয়ে থাকে সেটা হলো ভ্যান চালক আর রিক্সা চালকের টাকা। এর উপরে মনে হয় যে আর কোনো টাকা হালাল টাকা নেই। কারণ তারা মাথার ঘাম পায়ে ফেলায় কি করে? রোজগার। শুধু তারা না, এখানে যারা আপনারা আছেন, আমি সহ আপনারা যারা আছেন, এক পয়সা যদি অবৈধ ইনকাম করে আপনি খান, আর যদি সারা জীবন দোয়া করেন, কোনোদিনও দোয়া কবুল হবে না, কোনোদিনও কবুল হবে না। সারা জীবন সংসারে আগুন লেগেই থাকবে। অতএব দোয়া এমন একটি জিনিস, আল্লাহর কাছে চাইলেন আর হয়ে গেল। আমার পাবনায় আমার বাড়ির এলাকার পাশে এক ডাক্তার সাহেব বড় মসজিদ বানাইছেন, মাশাআল্লাহ জাযাকাল্লাহ। ওই এলাকার লোকের মসজিদ নাই, অনেক দূরে নামাজ পড়তে যায়, মসজিদ বানাইছেন। তো আমার এলাকার একজন লোক, তিনি বিক্রয় কালেন, উনি বলতেছেন যে ওই ডাক্তার মসজিদ বানাইলো, কিন্তু ডাক্তারের ঘুষের ব্যবসা আছে, সুদের ব্যবসা আছে। সে মানুষকে টাকা দেয়, টাকা বেশি নেয়, এক লাখ দিয়ে এক লাখ তিরিশ নেয় এক বছর পরে। ওই টাকার মসজিদ বানাইছে, ও মসজিদ কোনোদিনও কাজে আসবে না। ও সারা জীবন বাপ মার নামে মসজিদ বানাইলেও কি হবে না, কাজে আসবে না। কারণ আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, সুদ এবং ঘুষের সাথে যারাই জড়িত, যারাই জড়িত, আমি হই বা আপনা হই, লিখিত বা সাক্ষী যারা আছে, যারাই জড়িত, তারাই জান্নাতে প্রবেশ করবে না। আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, আর যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না, ও ব্যক্তি দোয়া করে কোনো ফায়দা নেই। কিন্তু কোন বান্দা যদি ইল্লা মান তাব, আল্লাহর কাছে তওবা প্রাপ্ত হয়, কি হয়? তওবা প্রাপ্ত হয়। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, ওনাকে একজন প্রশ্ন করেছেন, হুজুর অনেকের কাছে কর্জে হাসানা চেয়েছি, টাকা চেয়েছি, আমাকে কেউ টাকা দেয় নাই, বাধ্য হয়ে এনজিও থেকে আমাকে ঋণ নিতে হয়েছে। ভালো করে কথা শুনে, উনি বলছেন বাধ্য হয়ে, এক লোক প্রশ্ন করছেন এটা, হুজুর বাধ্য হয়ে আমাকে ঋণ নিতে হয়েছে, এখন আমাকে তো কেউ টাকা দিচ্ছে না, আমার নেশাও খারাপ না, আমি টাকা নিয়ে ব্যবসাতে তাকে টাকা দিয়ে দেবো, আমাকে কেউ টাকা দিচ্ছে না, এখন আমি বাধ্য হয়ে নিতে হয়েছে, হুজুর এ বিষয়ে আপনি কিছু বলেন। তখন উনি বলছেন শরীয়ত অনুযায়ী অনুযায়ী শরিয়া অনুযায়ী, শরিয়ার ভিতরে এমন কিছু মাসলা আছে যখন তোমাকে কেউ সাহায্য করবে না, তখন ওই জিনিসটা তোমার জন্য জায়েজ হবে। তুমি যখন এনজিও থেকে নিলা, নিয়ে যে বাকি টাকাটা তুমি বাড়তি দিলা, দেওয়ার পরে আল্লাহর কাছে তুমি মাফ চাইলে হয়তো আল্লাহ মাফ করবেন, কারণ তুমি তো সবার কাছে চাইছো, কেউ তোমাকে দেয় নাই, এখন তোমার বাধ্য এটা করতে হয়েছে। উনি এই উত্তরটা দিলেন। তখন আমার মনে হলো এটা যে আসলে তাই, এ দুনিয়ার মানুষ এখন মানুষের ভালো চায় না, কারণ মানুষ মানুষের কাছে যখন হাত পাতে দশ টাকা যদিও কর্জে হাসানা চায়, জীবনেও দেয় না, বলে না তো টাকা দেওয়া যাবে না, দশ টাকা দিলে তুই টাকা জীবনেও দিবে না। আর আমাদের কালচার এমন, টাকা যদি একবার হাওলা নেই, জন্মে আর দেওয়ার কোনো খবরই নাই, দেখা হলেই চোখ ঘুরায় চলে যায়, দেখা হলে কি করে চোখ ঘুরায় চলে যায়, এই অবস্থা আমাদের। না হলে পরে একের পর এক দায় হয়, একের পর এক দায় দেয় যে ভাই এই জিনিস হচ্ছে না, তোমার টাকাটা অমুক দিন অমুক দিন ঘুরায়, এমন অবস্থা আমাদের সমাজে। তো আল্লাহ তাআলা বলেন, কোন বান্দা যদি আমার কাছে দোয়া করে, আমার কাছে চায়, আমি আল্লাহর কাছে কি করে চাই, চাওয়ার প্রথম শর্ত হলো তাকে হালাল ইনকাম করতে হবে। এক টাকা হোক হালাল ইনকাম করতে হবে। ডাল ভাত দিয়ে খায়, গোস্ত ভাত দিয়ে না খায়, ডাল ভাত দিয়ে সে ভাত খাচ্ছে, ওটা হালাল টাকার ইনকাম, আল্লাহ দোয়া করবে। আপনি সারা জীবন গোস্ত ভাত খাইলেন, আপনি সারা জীবন ভালো আছেন, মনে করছেন আপনি ভালো আছেন, না, আপনি যে টাকা দিয়ে ইনকাম করে আপনার শরীর গঠন করছেন, এ শরীর জাহান্নামের আগুন খাবে। আপনি খালি অপেক্ষা করেন, সময় আসতে যতটুকু দিন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাল্লাম ইয়াসাল ইয়াগদাবু আলাইহি, যে ব্যক্তি আমার নিকট কিছু চায় না আল্লাহ তার প্রতি রাগ হন। অর্থাৎ কোন বান্দা যদি আল্লাহর কাছে কিছুই কোনোদিন না চায় যে আল্লাহ আমার কিছুই দরকার নাই। আমার সমাজে এমন কিছু মানুষ আছে, এরা জীবনে কোনোদিন মসজিদে আসে না, কোনোদিন আল্লাহর কাছে কিছু চায় না, এই জন্য এদের জীবনে কোনোদিন বরকত আসে না। এ সমাজে কিছু মুসল্লি আছে এমন, কয়েক ধাপের মুসল্লি আছে। একটা বলে এমন, যখন বিপদে পড়বে এরা তখন মসজিদে আসবে, খালি হাজিরি না, সামনের কাতারে বসবে, বসে নামাজ পড়বে, পারলে আরো আধা ঘন্টা মসজিদে বেশি সময় দিয়ে যাবে। কিন্তু যখন তার বিপদ দূর হয়ে গেল, আল্লাহর বান্দারে আর খুঁজেও, চশমা দিয়ে খুঁজলেও পাওয়া যায়। এমন কিছু মুসল্লি আমার এই সমাজ যে বিপদে পড়ছে নামাজে আছে, বিপদে পড়া নাই, পড়া শেষ, আল্লাহ বাঁচায় গেছে বিপদ থেকে, তখন আর জীবনে নামাজ পড়তে আসে। তারা হলো অকৃতজ্ঞ। তারা কি? অকৃতজ্ঞ। আল্লাহ এটাই বলছেন যে যদি কোনো বান্দা আমার কাছে কিছুই না চায়, কোনোদিনও চায় নাই, যে বান্দা নামাজ পড়তে আসে ও তো আল্লাহর কাছে কোনোদিনও চায় না। নামাজ যে বান্দা পড়তে আসে ওই তো আল্লাহর কাছে চায়। নামাজ পড়ে আল্লাহর কাছে যদি কোনো বান্দা চায়, আল্লাহ বলেন ভালো কাজ করে দোয়া করলে সে দোয়া আমি আল্লাহ কবুল করি। সুবহানাল্লাহ। কিন্তু দোয়া কবুলের কয়েকটা লক্ষণ আছে। একটা লক্ষণ হলো এমন, আপনি দোয়া করলেন, আল্লাহ তাআলা সাথে সাথেই কবুল করে নেবেন, এটা একরকম। আর একটা আছে, আপনি দোয়া করলেন, আপনার যখন দরকার হবে জিনিসটা, আপনি বলছেন আল্লাহ আমার টাকার দরকার, আমাকে টাকার ব্যবস্থা করে দেন, কিন্তু আপনার তো এখন দরকার না, আপনার যখন মেয়ে বিয়ে হবে তখন আপনার টাকার দরকার, দেখবেন অল্প আল্লাহ টাকার ব্যবস্থা করে দিয়েছে। আর একটা হলো, ওইটা আল্লাহ কখনোই দুনিয়াতে দেবেন না, ওটার ফল, দোয়ার ফল আল্লাহ আখেরাতে দিবেন। যখন আপনার একটা নেকির জন্য আপনি দৌড় পারবেন, আপনার কাছে কোনো নেকি থাকবে না, আল্লাহ তখনই দোয়ার ফল আপনাকে। আল্লাহর কাছে না নামে কোনো শব্দ নেই, হা নামেই শব্দ আছে, কিন্তু হা নামের শব্দটা আমরা চাইতে জানি না, আমাদের চাওয়ার কোনো উপায় নেই। চাবো কখন? কাজেই তো সবসময় ব্যস্ত। জুমার একটা দিন একটা বিশ বেজে যায়, লোক খবর নেই, ওদের জুমার নামাজ আছে খবরই নাই। নামাজের প্রতি মানুষের গুরুত্ব হারায় গেছে, এজন্য দোয়ার প্রতি হারায় গেছে। ওই হুজুরের পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে দোয়া করলেন, হুজুর আপনার মা বাবার জন্য দোয়া করলো ঠিকই, হুজুরের চোখ দিয়ে তো পানি বাড়াইলো না, কোনোদিন বাড়াবেও না আপনার মা বাবার জন্য। আপনার মা বাবার জন্য দোয়া আপনারই করতে হবে। সন্তানের দোয়া মা বাবার জন্য সর্বসময় কাজে লাগে, লাগে না? সব সময় কাজে লাগে। আপনি মরার পরের দিন থেকে প্রতিদিন নিয়ে যান হুজুরকে, দোয়া করান, আল্লাহ তিরিশ দিন দোয়া করান, সমস্যা নেই, হুজুর যাবে দোয়া করবে আসবে, সমস্যা নেই, হুজুরের চোখে পানি বাড়াবে না। মাগার আপনি যা দোয়া যদি করেন, চোখের পানি ফেলা যদি আরবি না পারেন বাংলায় বলেন, আল্লাহ আমার মা বাপ বড় কষ্ট করে মানুষ করছে, আমার মা বাপকে তুমি জান্নাত দাও, যেভাবে আমাকে লালন পালন করছে দুনিয়াতে, আখিরাতেও তুমি তাদেরকে সেভাবেই লালন পালন করো। তাহলে কি হবে? আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করে দিবে, কারণ আপনি সন্তান, তার ওরসের সন্তান।
আর জুমার দিন আজকে, আজকে এই জুমার দিন আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। দুইটা সময় দোয়া কবুল হয়। কয়টা সময়? দুই সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। এক হলো আসরের নামাজের পর থেকে নিয়ে মাগরিবের আগ পর্যন্ত দোয়া কবুল করেন। যা দোয়া করবেন কবুল হয়ে যাবে। ওই সময় অসংখ্য রহমতের ফেরেশতারা এই মসজিদের পর বেষ্টন করবে। যত জায়গায় আল্লাহর বান্দারা সালাত আদায় করে সব জায়গায় আল্লাহর বান্দা ফেরেশতারা এসে বসবে, তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবে। বান্দা যখন মসজিদে ঢোকে দোয়ার জন্য ফেরেশতারা মাথার গুনাহ হাতে করে রেখে দেয়, যে না আমার বান্দা বিনা হিসাব মসজিদে যাচ্ছে, আসুক, গুনাহ রেখে দেয়। ফেরেশতারা আল্লাহকে বলে, আল্লাহ এই যে গুনাহ করছে, গুনাহ তো খুব ভার, এ ভার এত ভার কেন গুনাহ? আল্লাহ বলে, আমার বান্দা মসজিদে তো গেছে, এখন নামাজ পড়বে, যদি চোখের পানি ফালায় একটু কাঁদতে পারে, নাকের আগে আসতেই আমি আল্লাহ গুনাহ মাফ করে দেবো। সুবহানাল্লাহ। এই তো নামাজ পড়তে হবে এই জন্য আমাদেরকে। আর একটা সময় হলো আজান আর ইকামতের মাঝখানে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। আপনি মাগরিবের আজান পড়ে গেল, হুজুর নামাজ পড়াইতে যাবে, তার আগে ইকামত হয়। এই আজান আর ইকামত এই দুইটার মাঝখানে আল্লাহ তাআলা দোয়া কবুল করে। এই সময় যা দোয়া করবেন, বললাম যে তিনটা পয়েন্ট আল্লাহ দোয়া কবুল করে, করবেনই করবেন, কিন্তু প্রথম শর্ত কি? হালাল ইনকাম করা। হালাল কামাই রুজি করে খাওয়ার পরে আপনি যখন তখন দোয়া করেন আল্লাহর কাছে যে আল্লাহ ওই জিনিসটা দরকার। সাহাবায়ে কেরাম একটা জুতার জন্য আল্লাহর কাছে দোয়া করছেন। সাহাবায়ে কেরাম কি করছেন? জুতার জন্য আল্লাহর কাছে দোয়া করছেন। কোন ঝামেলায় পড়ে গেছেন, অমনি দুই রাকাত সালাত দাঁড়ায় গেছেন, সেজদায় করে আল্লাহকে বলছেন, আল্লাহ আমার ওই জিনিসটা দরকার, আল্লাহ দেন। আর তারা ছিল না তেমন, খাইছে না খাইছে হারামের দিকে কখনোই চোখ যায় নাই, সবসময় হালালের দিকে চোখ গিয়েছে। এজন্যই তারা দোয়া করা মাত্র কবুল, এজন্যই তারা সাহাবায়ে কেরাম। আমরা তো সাহাবায়ে কেরামকে অনুসরণ করতে জানি না, আমরা জানি বাইরের আজে বাজে মানুষদের চরিত্র অবলম্বন করতে। যদি জানতাম আমরা সাহাবায়ে কেরামকে অনুসরণ করতে, তাহলে আমাদের এই সোনার দেশ সোনার দেশই হয়ে যেত, আমরাও সোনার মানুষ হয়ে যেতাম। আসেন সাহাবায়ে কেরামের সেই যুগ, যেভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলেছেন, তার সাহাবীরা চলেছে, সেভাবেই আমরা চলি। আর কতদিন এভাবে থাকবেন বলেন? আর কতদিন, আর কতকাল নামাজ পড়বেন না? আপনি তো আপনার মা বাবাকে কবর দিয়েছেন, আরে আপনি তো আপনার বন্ধুকে কবরে নামাইছেন, আপনাকে তো যেতে হবে। আপনি কি করছেন, কার জন্য বসে আছেন? কেউ আপনার জন্য তাকাবে না। মানুষ মরে গেলে দিন থেমে থাকে, দেখছেন কখনো? কখনোই থেমে থাকে না। আপনার বাবা মরছে, দিন থেমে থাকছে না, দিন দিনের বেগে চলে যাচ্ছে, আপনিও আপনার বেগে চলে যাবেন। ওই যে যাবেন আর জীবনে আপনার দিকে কেউ ফিরে তাকাবে। ওই যে দোয়া করার জন্য কিছু বান্দা পয়দা করে থুয়ে দেয়। সন্তানকে অন্তত কোরআন শিক্ষা দিয়ে দেয়, অন্তত সূরা ইখলাস যাতে তিনবার করে আল্লাহর কাছে বলতে পারে, আল্লাহ কিচ্ছু জানি না, সূরা ইখলাস পড়েছি, সবে সারি করে দিলাম, মা বাবার কবরের আযাব মাফ করে দেন। এটুকু যাতে সন্তান বলতে পারে, এমন পয়দা করে থুয়ে দেয়।
এজন্য আসেন, দোয়া করতে হবে। দোয়ার গুরুত্ব আজকে আপনাদেরকে বললাম। দোয়া হলো ইবাদতের মগজ। খালি ইবাদত করলেই হলো না, ইবাদতের পরে দোয়া করতে হবে। ইবাদত যে বান্দা করলো, সালাত আদায় করার পরেই দোয়া করলে দোয়া আল্লাহ কবুল করে নেন। কোন ভালো কাজ করার পরে দোয়া করলে আল্লাহ কি করেন? দোয়া কবুল করে নেন। কোন একটা ভালো কাজ করছেন, আপনার দোয়া কবুল হচ্ছে না, আপনি হক মতো ইনকাম করে খাচ্ছেন, এরপর দশটা টাকা একজন মিসকিনকে দিয়ে আল্লাহর কাছে এসে দুই রাকাত সালাতে দাঁড়ায়া সেজদায় যায়, আল্লাহর কাছে বলেন আল্লাহ আমার অমুক জিনিসের দরকার। আল্লাহর কাছে সেজদায় যে বান্দা দোয়া করে, সেজদার দোয়া আল্লাহর কাছে অতি তাড়াতাড়ি পৌঁছায়। কারণ বান্দা যখন সেজদায় চলে যায় তখন আল্লাহর একেবারে সন্নিকটে চলে যায়। আল্লাহর কি হয়? সন্নিকটে চলে যায়, একেবারেই কাছে চলে যায়। অতএব সেজদায় পড়ে যদি কোনো বান্দা আল্লাহর কাছে চায় যে আল্লাহ আমার অমুক জিনিসের দরকার, আমি খুব গরিব মানুষ, আমার মেয়ের বিয়ে হচ্ছে না, বিয়ের ব্যবস্থা করে দাও। আল্লাহ আমার বাড়ি নাই গাড়ি নাই, আমাকে ব্যবস্থা করে দাও। আল্লাহ গো হালাল ইনকামের ব্যবস্থা করে দাও, হারাম থেকে সবসময় বাঁচাও। যদি কোনো বান্দা এই কাজ করে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। আসেন আমরাও সে পথের প্রতীক হই যে পথের প্রতীক সাহাবায়ে কেরাম হয়েছেন, যে পথের প্রতীক নবীওয়ালা কাজ করে গেছেন, যে পথের প্রতীক নবীরা করে গেছেন, যে পথ অবলম্বন করেছেন সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, খুলাফায়ে রাশিদিন, আইম্মায়ে মুজতাহিদিন, বড় বড় উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, আল্লাহ তাআলা আমাদেরকে সেই পথ অবলম্বন করে চলার তৌফিক দান করুক। ত্রুটি ভাঙা যা কথাবার্তা বললাম, আল্লাহ তাআলা প্রথমে আমাকে এরপরে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।